আবার কতদিন আগে ডাকাইছিল আবার,
লাস্টে বীজ দেওয়ার পরে চার মাস চলে গেছে, এই যে পাঁচ মাসে পড়েছে, সেদিন না চেক দেওয়া এনের পর যে নাই তো
আবার ডাকো আর আসে নাই।
ডাক আইছে, কিন্তু এর গরুটা
বীজ দিছে দেয় কিনা
এবার বীজ দিছিল তালসর মিন্টু।
ও এই প্রথমটাকে পাঁচবার পাঁচ মাস পরে।
না, প্রথম ডাকে তো দুই তিনবার আইছে পরপরই,
একবার,
ও
এর পরের ডাকে তিন মাস পরে। এতদিন গা গরু আবার বিয়ানের সময় হয়ে গেছে।
মানে সোজা কথা এক বছর তাক জ্বালা আসছে গরু।
এই এই পাঁচ
প্রথমবার বাচ্চা দিবি নাকি? প্রথমবার
বাচ্চা একবার হয়েছে।
না তিনবার বাচ্চা হয়েছে।
একবার হয়েছে, তিনবার হয়েছে, চতুর্থবার হবি কিন্তু হচ্ছে না।
কোন সময় কি ষাঁড় গরু দেখি প্রযোজন করে না আছে সব ডাক, সব প্রতিবার ডাক্তার দিয়ে করা না?
না না সাত ডাক্তার
কোন ডাক্তার কি তারপর কি কইছে যে থাকতেছে না কি কারণে, হাবি যাবি সব বলে নাই যে কি কারণে থাকতেছে না?
না, এগুলো ওরা কিছুই বলেনি।
ইনফেকশন টো ইনফেকশন এ বিষয়ে কোন কিছু কয় নাই যে ইনফেকশন হয়েছে বা এই ওষুধ খানি লাগবে অথবা এই এই জিনিস দেওয়া লাগবে, এসব কিছু বলে নাই।
এর আগে যে তৃতীয়বার মিস করার পরে উজ্জ্বলে ক্লিয়ার এসেছিলাম
হুম। উজ্জ্বল বনপাড়া, হ্যাঁ তারপরে
বনপাড়া, উনি তো এখন বনপাড়া নাই, ঝিনাইদহ। তারপরও এখানে আসছে, আইসি ছুটি পেয়েছিল, আসার পর আইছিল, দেখি একটু সমস্যা হচ্ছিল, চিকিৎসাও দিচ্ছি।
হুম
দেওয়ার পরে কইছে এবার হিট আসলে আমার জানায়েন, আমি ডাক্তার পাঠাবো। পরে মিন্টু পাঠাইছিল। আমি তো মিন্টু দিয়ে বীজ দেয় না, আমি বীজ দেয় আবার এর ইন্দ্রানিক দিয়ে মিন্টুকে এই যে হরিপুরের পাশে,
এদিকে তেবে কোন দেখি।
হরিপুরের পাশে
ও আচ্ছা, তাহলে
ওই তো মিন্টু আইসে প্রথম দিন বীজ দিয়ে গেল, পরে পরের দিন আবার সকালে এসে বীজ দিল, দ্বিতীয়বার বীজ দেওয়ার পরেও এবার টিকল না।
তাও ঠিক নেই। এই পাঁচ মাস পরে বাড়াইছে ব্যাগ।
এর আগে
কোনো ওষুধ টষুধ খাওয়াচ্ছেন কি?
আপাতত খাওয়াইনি, এই যে
কোনো ইনফেকশন টিনফেকশন কথা বলছিল যে কি ইনফেকশন হয়েছে এরকম জাতীয়? মল ভাঙে কিরকম?
মল ভাঙে পাতলা,
কয়দিন পর মানে ডাক আসার কয়দিন আগে ভাঙে?
ডাক আসলে ধরেন মল একদিন আগে তিনি মল ভাঙে,
কয়দিন ভাঙে এরকম?
ওই দুই একদিন
দু একদিন, তারপর বন্ধ হয় না? মলের সাথে কি হালকা কোনো রক্ত টক্ত আসে নাকি?
না।
কোনো রক্ত আসে না? কোনো সিরাপ টিরাপ ট্যাবলেট ট্যাবলেট কি খাওয়াই আছে আগে?
এর আগে উজ্জ্বল অবশ্য ওষুধ দিয়েছিল
মনে আছে কি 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 ওষুধ খাওয়াইছিলেন?
না, মনে রাখে।
যদি থাকে একটু বাইর করলে পারে, একটু যদি খোঁজ করে যদি পাইলেন পেলেন, না পেলেন নাই।